আসসালামু আলাইকুম, আজকের বাংলা আলাপে স্বাগত। আমাদের আজকের আলাপের বিষয় ২০২৪ শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা প্রশ্নপত্র কেমন হবে এই সম্পর্কে। আমরা জানি যে ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ে ৬টি অধ্যায় বা ৬টি অভিজ্ঞতা রয়েছে। এই বই থেকেই পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হবে। আমাদের এই মূল্যায়ন পরীক্ষাটি দুই ধাপে অনুষ্ঠিত হবে। একটি হচ্ছে শিখনকালীন মূল্যায়ন, আরেকটি হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। শিখনকালীন মূল্যায়ন বলতে আমরা অ্যাসাইনমেন্ট, একক কাজ, দলীয় কাজ, তারপরে হচ্ছে বিভিন্ন প্রজেক্ট বা বিভিন্ন বিষয় উপস্থাপনা, এগুলো বুঝে থাকব। এবং সামষ্টিক মূল্যায়ন হচ্ছে লিখিত পরীক্ষা, যেটা আমরা পরীক্ষায় অংশগ্রহণ করে লিখব। আমাদের এই যে লিখিত পরীক্ষাটা কেমন হবে, ওর প্রশ্নটা কেমন হবে, সামষ্টিক পরীক্ষায় যে আমরা পরীক্ষায় অংশগ্রহণ করব সেই পরীক্ষার প্রশ্নপত্রটা কেমন হবে সেই সম্পর্কে আমাদের এই আলাপ। আমাদের প্রশ্নের মধ্যে কয়েকটা ভাগ থাকবে। আমাদের প্রশ্নপত্রের মধ্যে থাকবে হলো নৈর্ব্যক্তিক প্রশ্ন, এরপরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, এরপরে থাকবে রচনামূলক প্রশ্ন বা বড় প্রশ্ন। তো এটার মধ্যে আবার ভাগ আছে। নৈর্ব্যক্তিক প্রশ্নের মধ্যে দুই ধরনের প্রশ্ন থাকবে। ১ থেকে ১৫ পর্যন্ত থাকবে হলো এমসিকিউ ধরনের প্রশ্ন এবং ১৬ থেকে ২৫ পর্যন্ত থাকবে এক কথায় উত্তর দাও এমন প্রশ্ন। প্রতিটি প্রশ্নের উত্তর দিলে আমরা পেয়ে যাচ্ছি ১ নম্বর করে, অর্থাৎ ১ থেকে ২৫ এই পর্যন্ত ১ নম্বর করে পেয়ে আমরা ২৫ নম্বর পেয়ে যাব। এরপরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এখানে ১০টি প্রশ্ন থাকবে, ১০টি প্রশ্নের সঠিক উত্তর দিলে শিক্ষার্থীরা ১০ দুগুণে ২০ নম্বর পেয়ে যাবে। তাহলে ২৫ ২০-এ ৪৫। এরপরে হলো রচনামূলক প্রশ্ন। এই রচনামূলক প্রশ্নগুলোর মধ্যে কোনো সিচুয়েশন থাকবে না, কোনো উদ্দীপক থাকবে না, কোনো ঘটনা থাকবে না, কোনো চিত্র থাকবে না। মানে এগুলোকে বলা হচ্ছে দৃশ্যপটবিহীন, মানে উদ্দীপক থাকবে না। এই ধরনের রচনামূলক প্রশ্ন ৫টি থাকবে, ৫টির মধ্যে ৩টির উত্তর দিতে হবে। এই ৩টি প্রশ্নের সঠিক উত্তর দিলে তুমি ৩ পাঁচে ১৫ নম্বর পেয়ে যাচ্ছ, তাহলে হয়ে গেল ৬০ নম্বর। এরপরে রচনামূলক প্রশ্ন এর থাকবে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, অর্থাৎ এ সময়ে তোমার বিভিন্ন উদ্দীপক থাকতে পারে, বিভিন্ন ঘটনা থাকতে পারে, বিভিন্ন প্রেক্ষাপট, দৃশ্যপট, চিত্র, যেটা আমরা সৃজনশীল প্রশ্নে দেখে আসছিলাম যে একটা উদ্দীপক বা একটা ঘটনা থাকে, এরপরে ক খ গ ঘ এইভাবে সৃজনশীল প্রশ্ন থাকে। কিন্তু তোমাদের থাকবে দুটো প্রশ্ন, ক আর খ। এই দুটো প্রশ্নের উত্তর দিয়ে দিলে তোমরা ৮ নম্বর পেয়ে যাচ্ছ। এইভাবে তোমরা যদি ৫টি প্রশ্নের উত্তর দাও তাহলে ৫ ৮ ৪০ পেয়ে যাচ্ছ।
এই রচনামূলক প্রশ্ন যেটা দৃশ্যপট নির্ভর, এইরকম প্রশ্ন থাকবে 7টি, তোমাকে উত্তর করতে হবে 5টি। 5টি উত্তর করলে তুমি 5 আটে 40 নম্বর পেয়ে যাবে। তাহলে আমরা 60 আর 40, তাহলে টোটাল আমাদের 100 নম্বরের পরীক্ষা হচ্ছে। এই 100 নম্বরের পরীক্ষাটি 3 ঘন্টা ব্যাপী অনুষ্ঠিত হবে। 100 নম্বরের মধ্যে তুমি যত নম্বর পাবে সেটাকে 70%-এ কনভার্ট করা হবে এবং 30% নম্বর আসবে হলো আমাদের অ্যাসাইনমেন্ট অথবা ব্যবহারিক কাজ, অনুসন্ধানমূলক কাজ অথবা প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন এই ধরনের কাজ থেকে এবং শ্রেণীর কাজ থেকে। শ্রেণীর কাজের মধ্যে রয়েছে একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন ইত্যাদি। এই কাজগুলো বার্ষিক পরীক্ষার আগেই করে ফেলা হবে। তো এইভাবে আমাদের 100 নম্বরের একটা মূল্যায়ন হবে এবং জিপিএ গ্রেডের রেজাল্ট দেওয়া হবে। আশা করছি ভিডিওটি তোমাদের উপকার হবে। তোমরা তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।